বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং এক ফেরেশতার বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে যাচ্ছি, যা শুনে আপনাদের মন প্রশান্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন। বন্ধুরা, এমন এক সময় আসলো যখন মহান আল্লাহ তার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে প্রচুর ধন সম্পত্তি দান করলেন, অসংখ্য উট, গরু, ছাগল ইত্যাদি দান করলেন। একবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বললেন, হে আমার ফেরেশতাগণ, ইব্রাহিম আমার বন্ধু, সে সবসময় আমার ইবাদত করে। এই কথা শুনে ফেরেশতারা বললেন, হে আল্লাহ, আপনি যাকে এত বেশি ধন সম্পদ দান করেছেন সে কি আপনার ইবাদত করবে না? কিন্তু আপনি যদি তাকে ধন সম্পদ তার কাছ থেকে নিয়ে নেন, তাহলে দেখবেন তিনি আর এত বেশি ইবাদত করবে না। তখন আল্লাহ তাআলা বললেন, তোমরা যাও, তোমরা গিয়ে আমার খলিলের পরীক্ষা নাও, দেখা যাক আমার খলিল পরীক্ষায় পাশ করেন কিনা। তখন একজন ফেরেশতা তার পরীক্ষা নেয়ার জন্য তার কাছে এসে উপস্থিত হলেন। সে সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মাঠে উট, গরু, ছাগল এগুলো চড়াচ্ছিলেন। তখন ওই ফেরেশতা শস্যক্ষেতের আড়াল হয়ে মহান রবের একটি জিকির করতে লাগলেন। এই জিকির শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কাছে গেলেন এবং বললেন, এত সুন্দর করে কে আমার রবের জিকির করতেছে? এবং আরো বললেন, আপনি আরো জিকির করেন না, আপনি এত সুন্দর করে জিকির করতেছেন, আমার মন শীতল হয়ে গেছে, আমার এত ভালো লাগতেছে, আমি আপনাকে বোঝাতে পারবো না, আমার হৃদয়টা প্রশান্ত হয়ে গেছে। এই কথা শোনার পর ফেরেশতা বললেন, আমি প্রথমে আমার ইচ্ছে জিকির করেছিলাম, কিন্তু এখন আপনি একজন পথিক আমাকে আপনার প্রশান্তির জন্য জিকির করতে বলছেন। এখন আমি যদি আবার জিকির করি তাহলে আপনাকে তার জন্য আমাকে হাদিয়া দিতে হবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনি কি হাদিয়া চাচ্ছেন? তখন ফেরেশতা বললেন, হ্যাঁ, আমাকে হাদিয়া দিতে হবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনি কি হাদিয়া চান?
তখন মানুষের বেশধারী ফেরেশতা বললেন, আপনি আমাকে আপনার ছাগলের পুরো পাল আমাকে দিয়ে দিবেন, যদি আপনি রাজি হন তাহলে আমি আপনাকে আবার জিকির শোনাবো। এমত অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ঠিক আছে, আমি আমার ছাগলের পুরো পাল আপনাকে দিয়ে দিলাম, আপনি আমাকে আমার রবের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে জিকির করে শোনান। তখন ফেরেশতা আবার জিকির করতে লাগলেন। জিকির করতে করতে কিছুক্ষণ পর আবার থেমে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনি থেমে গেলেন কেন? তখন ফেরেশতা বললেন, আমি এতক্ষণ আপনি যা দিয়েছিলেন হাদিয়া তার বিনিময়ে জিকির করেছি, এখন আমি আর করব না। আপনার যদি আবার জিকির শুনতে মন চায় তাহলে আমাকে আবারও হাদিয়া দিতে হবে। তখন ফেরেশতা এই কথা বলার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনি আর কি হাদিয়া চান? তখন ফেরেশতা বললেন, আপনার কাছে যে উট আছে এই উটগুলো আমাকে দিয়ে দিবেন, সব উট আমাকে দিয়ে দিবেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনি এই কথা বলতেছেন, যান, আমার সমস্ত উটের পাল আপনাকে দিয়ে দিলাম। এইভাবে করতে করতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার ছাগল, উট, গরু, মহিষ যা ছিল সব ওনাকে দিয়ে দিলেন এবং বিনিময়ে ওনার জিকির শুনতে লাগলেন। শুনতে শুনতে এক পর্যায়ে সব যখন দেয়া শেষ হয়ে গেল, ওই ফেরেশতা আবার কিছুক্ষণ পর থেমে গেলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞেস করলেন, আপনি থেমে গেলেন যে? তখন ফেরেশতা বললেন, আপনার তার দেওয়ার মতো কিছু নেই, আমি এখন আর জিকির করব না, আমি আমার সমস্ত হাদিয়া নিয়ে চলে যাব। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনি একটা কাজ করেন, আপনার এই সমস্ত উট, গরু, মহিষ, ছাগল এগুলো দেখাশোনার জন্য একজন মানুষ লাগবে, একজন রাখাল লাগবে, এগুলো দেখে রাখার জন্য একজন রাখাল লাগবে আপনার। আপনি আমাকে বিনিময়ে আপনি রেখে দেন, শুধুমাত্র আপনি প্রতিদিন আমাকে একটা সময় জিকির করে শোনাবেন। এই কথা বলার পর ফেরেশতা কান্না করে দিলেন। ফেরেশতার চোখের জল চলে আসলো। ফেরেশতা আর রাখতে পারলেন না আবেগ ধরে। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে ফেরেশতা জড়িয়ে ধরলেন এবং কান্না করে দিলেন আর বললেন, হে ইব্রাহিম, আপনি আমাকে চিনেন না, আমি সাধারণ মানুষ নই, আমি একজন ফেরেশতা। আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনার পরীক্ষা করার জন্য। আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আল্লাহ আপনাকে খলিল বলেছেন, আপনি আল্লাহর বন্ধু। তো বন্ধুরা, নবীগণ, আল্লাহর প্রিয় বান্দাগণ কখনোই আল্লাহ তাআলার ভালোবাসার কাছে, মহান রবের ভালোবাসার কাছে পৃথিবীর সম্পদকে তুলনা করতে দেননি। মহান রবের ভালোবাসা সবসময় পৃথিবীর সম্পদের চেয়ে অনেক অনেক দামি ছিল। কিন্তু আজ আমরা সে কথা ভুলতে যাচ্ছি, পৃথিবীর সম্পদকেই আমরা প্রাধান্য দিতে যাচ্ছি। আমাদের মনে রাখতে হবে, আমাদের গন্তব্য একটাই, রবের শেষ ঠিকানা। সুতরাং বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।